আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য, আপনারা যারা কক্সবাজারে কম রেটে ভালো মানের ফ্যামিলি অ্যাপার্টমেন্ট চাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি টু বেডরুমের অ্যাপার্টমেন্ট, অর্থাৎ এটিতে থাকবে দুটি বেডরুম এবং থাকবে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমে থাকবে সোফা, থাকবে একটি ডাইনিং টেবিল এবং থাকবে ফ্রিজ এবং থাকবে এলইডি টিভি এবং থাকবে দুটি বেডরুম। দুটি বেডরুমে দুটি বেড থাকবে এবং থাকবে দুটি এসি এবং থাকবে দুটি ওয়াশরুম। একটি হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম আর একটি হচ্ছে কমন ওয়াশরুম। দেখতে পাচ্ছেন এই বেডরুমটি অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত লাক্সারি মানের একটি বেডরুম। দেখতে পাচ্ছেন বেডরুমটিতে রয়েছে একটি টিভি এবং রয়েছে পর্দা। দেখতে পাচ্ছেন রুমের ডেকোরেশন এবং ডিজাইন অত্যন্ত চমৎকার মানের হয়েছে। আশা করছি আপনাদের মাঝে এই বেডরুমটি অত্যন্ত ভালো লেগেছে। আপনারা যারা কক্সবাজারে ছয় জন ফ্যামিলি মেম্বার আসতে চাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট রুম। আর যদি আপনারা আরো বেশি হন তাহলে হচ্ছে এক্সট্রা বেড দেওয়া যাবে, সেটার জন্য এক্সট্রা চার্জ প্রযোজ্য। আপনারা সুন্দরভাবে দুটি বেডরুমে ছজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরো একটি বেডরুম। দুটি বেডরুমে সেম। এই বেডরুমে রয়েছে একটি সোফা এবং রয়েছে একটি এলইডি টিভি এবং এই রুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম এবং রয়েছে একটি এসি এবং রয়েছে মিরর। দেখতে পাচ্ছেন এই রুমটি অত্যন্ত চমৎকার এবং রুমের সাথে রয়েছে একটি আলমিরা যেখানে আপনার জামা কাপড় রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি হাই কমোডের ওয়াশরুম। ওয়াশরুমটিতে রয়েছে বেসিন, রয়েছে মিরর। আশা করছি আপনাদের মাঝে এই অ্যাপার্টমেন্টটি অত্যন্ত চমৎকার লেগেছে। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। এই রুমটির রেন্ট শুক্র ও শনিবার চার হাজার টাকা এবং রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাত্র তিন হাজার টাকা থেকে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা এই লাক্সারি রুমটি। আমাদের hotel location Kalatali point, Ocean Paradise হোটেলের অপোজিটে, কুটুমবাড়ি। হোটেল নাম the water web. আমি আবারও বলছি, আপনারা যারা এই লাক্সারি অ্যাপার্টমেন্টটি বুকিং করতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি নিশ্চিন্তে বুকিং করতে পারেন। রুমের সাথে আরও পাবেন ফ্যাসিলিটিস সাবান, shampoo, toilet tissue, WiFi service, room service, generator service, lift service. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।